সেই উনিশশো উনানব্বই সাল থেকে যেই ঘটনা জাতিসংঘ কখনো ঘটায় নাই আজকে সেই ঘটনাই ঘটে গেল সারা পৃথিবীর মধ্যে বাংলাদেশের টার্গেট হয়ে গেল মানে বাংলাদেশী একমাত্র দেশ যাদের একটা পুরো টিম একশো আশি জনের একটা টিমকে জাতিসংঘ ফেরত পাঠিয়ে দিচ্ছে জাতিসংঘের শান্তিরক্ষী মিশন থেকে এবার জাতিসংঘের এই বার্তায় খানিকটা হলেও স্বস্তি ফিরছে হাসিনা শিবিরে মূলত আওয়ামী লীগ সরকারের পতনের পর নির্বিচারে যেসব নেতাকর্মী আটক হয়েছেন তাদের বিচার দীর্ঘ না করে দ্রুত ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছে জাতিসংঘ দর্শক একটা দুঃসংবাদ দিয়ে শুরু করলাম যে জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী থেকে বাংলাদেশ পুলিশের সদস্যকে পাঠিয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশে কিন্তু একটা হবে শেখ কিন্তু কেউ পাঠায়নি পাঠাচ্ছে কার আমলে পাঠাচ্ছে ডক্টর ইউনুসের আমলে নোবেল পুরস্কার বিজয়ী ইউনুসের আমলে পাঠাচ্ছে ইউনুসের হাতেই দেশের সকল ক্ষমতা নাকি সেনা প্রধান জেনারেল ওয়াকারের হাতে প্রথম প্রশ্ন হলো দেশটা চালাচ্ছে কে আর দ্বিতীয় প্রশ্ন হলো ইউনুস নাকি ওয়াকার ইন্ডিয়ান আর্মি কেন বাংলাদেশে শেষ পর্যন্ত এলো না আর্মির তরফ থেকে যে প্রোটোকলটা দেওয়ার কথা সেই প্রোটোকলটা দেওয়ার জন্য কথাবার্তা হয়েছিল কিন্তু আর্মির মধ্যে যে অস্থিরতাটা আছে এখন সেটা মানে এখনো কাটেনি সেটাকে ওরা কনসিডার করে ওদের এই ভিজিটটাকে ক্যান্সেল করেছে দর্শক নতুন একটা নিউজে আপনাকে স্বাগত প্রিয় দর্শক আজকের যে খবর সেটিতে আওয়ামী লীগের জন্য রয়েছে কিছুটা সুখবর এবং আওয়ামী বিরোধী যারা রাজনীতি করেন তাদের জন্য রয়েছে কিছুটা দুঃসংবাদ কারণ বিগত আওয়ামী লীগ আমলে যে কাজটা হয়নি ঠিক সেই কাজটাই হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুসের আমলে প্রিয় দর্শক আর অবশ্যই সেই কাজটি অত্যন্ত খারাপ কাজ দর্শক মন্ডলী প্রশাসনের মধ্যে থেকেই অনেকেই বলছেন যে এই সরকারের কূটনৈতিক ব্যর্থতার কারণেই এই কাজটা হয়েছে আর সেটা হচ্ছে এবার জাতিসংঘ থেকে বাংলাদেশের পুলিশের একশো আশি জনের একটা টিমকে বাতিল ঘোষণা করা হয়েছে এবং তাদেরকে দেশে পাঠিয়ে দিচ্ছে দর্শক মন্ডলী এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন এটা কি ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকারের গাফিলতির কারণেই এরকম হয়েছে নাকি এর পেছনে রয়েছে অন্য কারণ দর্শক অবশ্যই এ বিষয়টি সম্পর্কে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানিয়ে দিন প্রিয় দর্শক এছাড়াও ভিডিওর শুরুতেই যে বিশেষ অংশ বিশেষ দেখেছেন তার বিস্তারিত আলোচনা একটু পরেই দেখতে চলেছেন তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন নাটেনের সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন তো দর্শক আমি আর বেশি কথা বলবো না চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিও তবে তার আগে বলবো যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো চলুন দর্শক ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি গেল এক থেকে দেড় বছরে আওয়ামী সরকার পতনের পর সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে জনপ্রিয় শ্রদ্ধেয় এবং কি বিশ্বনন্দিত যিনি ক্যারেক্টার ছিলেন ডক্টর ইউনুস এই মুহূর্তে আজকের দিনে এসে অনেকেই ওনার এই সিটটাকে বা ওনার এই অবস্থানটাকে অভিশাপ মনে করছেন তাদের নিজেদের জন্য কেন মনে করছেন সেই উনিশশো সাল থেকে যেই ঘটনা জাতিসংঘ কখনো ঘটায় নাই আজকে সেই ঘটনাই ঘটে গেল সারা পৃথিবীর মধ্যে বাংলাদেশে টার্গেট হয়ে গেল কেন আমাদের যিনি শাসক আছেন তারা কি দুর্বল নাকি তাদের কানেকটিভিটি দুর্বল আমরা যদি মনে করি বাংলাদেশের যে কোনো ব্যক্তির চেয়ে সাবেক রানিং বা আগামী ইন্টারন্যাশনাল ক্যারেক্টার হিসেবে ডক্টর মধ্য ইউনুস তিনি পারফেক্ট ছিলেন কিন্তু তিনি রাষ্ট্রপ্রধান হওয়ার পরে যখন আমরা দেখি জাতিসংঘ থেকে মানে বাংলাদেশই একমাত্র দেশ যাদের একটা পুরো টিম একশো আশি জনের একটা টিমকে জাতিসংঘ ফেরত পাঠিয়ে দিচ্ছে জাতিসংঘের শান্তিরক্ষী মিশন থেকে কেন আসলে এমন ঘটনা ঘটলো আমরা কি জাতিসংঘকে আসলে ব্যালেন্স করতে পারছি না সরকার কি আসলে প্রটোকল নিশ্চিত করতে পারছে না অথবা কোথায় ঘাটতি হচ্ছে আসুন দেখি মূল ঘটনা আন্তর্জাতিক শান্তি রক্ষায় সক্রিয় অংশগ্রহণ করে বাংলাদেশ আর বাংলাদেশ অলরেডি এখানে একটা পজিটিভ ফেস ক্যারেক্টার ছিল আর জাতিসংঘের শান্তিরক্ষা মিশন থেকে বাংলাদেশ পুলিশের একমাত্র একটা অবশিষ্ট কন্টিনজেন্ট মানে একটা বড় সড়ো একশো আশি জনের একটা টিম সম্ভবত তাদেরকে কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্র থেকে প্রত্যাহারের নির্দেশ দেওয়া হয়েছে কেন বাংলাদেশের টিমকে দেওয়া হলো পুরা টিম অন্য দেশের আছে বা সেখানে অনেক কম চারের এক তিনের এক কিন্তু আমাদের ফুল টিম কেন এই সিদ্ধান্তে বৈশ্বিক শান্তি রক্ষায় বাংলাদেশ পুলিশের যে দীর্ঘদিনের ভূমিকা ছিল এবং ভবিষ্যতে জাতিসংঘে বাংলাদেশ থেকে এই যে যারা যাবেন যারা আশা করেন তাদের জন্য কিন্তু উদ্বেগের তৈরি হয়েছে বাংলাদেশই একমাত্র দেশ যাদের পুরো কন্টিনজেন্ট প্রত্যাহারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে অন্যদিকে ক্যামেরন সেনেগাল এবং মিশনের মতন দেশের কন্টিনজেন্ট আংশিকভাবে কমানোর কথা উল্লেখ করা হয়েছে জাতিসংঘের নথির তথ্য একাধিক কর্মকর্তা জাতিসংঘের এই সিদ্ধান্তকে বাংলাদেশের জন্য গুরুতর আঘাত বা বড় ধাক্কা হিসেবে দেখছেন জাতিসংঘ কর্মরত পুলিশ কর্মকর্তার চোখে উদ্ভূত পরিস্থিতি বাংলাদেশ সরকারের স্পষ্ট কূটনৈতিক দুর্বলতা বা ব্যর্থতা একশো আপনারা যে ছেড়ে দেখছেন একশো আশি সদস্যের মধ্যে এটা ছিল সত্তর জন নারী পুলিশ কর্মকর্তা যারা সম্ভবত এবার প্রথমেই গিয়েছিলেন আর আগামী নভেম্বরের মধ্যেই মানে এক মাসের কম সময়ের মধ্যে তাদেরকে দেশে ফেরত পাঠানো হচ্ছে মাত্র দুই মাস আগে এই টিমটা গেছে কবে মাত্র দুই মাস আগে এই কন্টিনজেন্টের অংশ হিসাবে জাতিসংঘের একমাত্র সবচেয়ে বড় নারী পুলিশ ইউনিট বাংলাদেশ থেকে মোতায়েন করা হয়েছিল নারী পুলিশ কর্মকর্তাদের ভাষ্য হচ্ছে সরকারের সক্রিয় উদ্যোগের অভাবে আমাদের পুলিশ এখন পুরোপুরি কোন ঠাসা জাতিসংঘের সিদ্ধান্তে প্রভাব ফেলতে পারছে না জাগুনদের করা প্রতিবেদনটিতে বলা হয়েছে যে জাতিসংঘের নথিতে কঙ্গো মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র দক্ষিণ সুদানের বিভিন্ন মিশনে ধাপে ধাপে সদস্য সংখ্যা কমানো প্রত্যাবাসনের পরিকল্পনা উল্লেখ রয়েছে বাংলাদেশই একমাত্র দেশ যাদের পুরা টিমকে ফেরত পাঠানো হচ্ছে কাল ক্যাম্প থেকে কাজ কাল থেকে ক্যাম্প বুঝিয়ে দেওয়ার কাজ শুরু হবে সতেরো বছরের যত মালামালার সেবা আছে সব কার্গোতে বুঝিয়ে দিয়ে আসতে হবে সবাই একসঙ্গে কাজ করবে আমরা একসঙ্গে এসেছিলাম একসঙ্গে চলে যাব এ কথা বলছেন পুলিশ সুপার জান্নাত আফরোজ তো জাতিসংঘ এবং বাংলাদেশ পুলিশ বলছে জাতিসংঘের যে অর্থ অর্থ সংকট এটার কারণে এটা কমানো হয়েছে বুঝলাম কিন্তু বাংলাদেশকে কেন পুরা এই বলির পাঠা করে দেওয়া হইলো আমি জানি না যে এটা কেন করা হবে আর আগামী তিন দিনের জনকে পাঠাই দেওয়া হবে আর আঠারো জন যারা বিভিন্ন ইউনুস তিনি এই মুহূর্তে দেশের মধ্যে ঐকমত্য নিয়ে বা কমিশন সংস্কার সংস্কার নিয়ে যে পরিমাণ মনোযোগ দিচ্ছেন সারা পৃথিবীতে গেল এই এক বছরে বাংলাদেশের ভিসা পাওয়ার রেশিও বাংলাদেশের পাসপোর্টের মান কমে যাওয়া কূটনৈতিক ব্যর্থতা এখানে যারা বসছেন মানে থাকে না যে কি বলা হয় শব্দটা কিভাবে ব্যবহার করবো যে অমুক কি তমুকের কাজ কিন্তু চলে না কারে দিয়া এটা কিন্তু তাহলে প্রমাণিত হলো যারা পররাষ্ট্র সামলাচ্ছেন ইন্টারন্যাশনাল এই বিষয়গুলোকে ডিল করছেন তাদের দক্ষতার অভাব এটা তো ভালো উদাহরণ হলো না কি বলবেন সরকার ইন্ডিয়ান আর্মি কেন বাংলাদেশের শেষ পর্যন্ত এলো না শেষ পর্যন্ত ইন্ডিয়ান আর্মি বাংলাদেশে আসেননি কেন আসেনি সেটি আমার কণ্ঠ থেকে বলবো অবশ্যই তার আগে আমরা একটু দেখে নেই যে যিনি আমাদের স্টোরিটা করে জানিয়েছিলেন প্রথম ইন্ডিয়ান আর্মি বাংলাদেশ সফরে আসছেন সেই চন্দন সেই চন্দন নন্দীর মুখ থেকে আমরা একটু শুনে আসি যে কেন ইন্ডিয়ান আর্মি তাদের সফর ক্যান্সেল করলো চলুন বাংলাদেশে ইন্ডিয়ান আর্মি একজন মেজর জেনারেলের নেতৃত্বে আপনার স্টোরিতে এসেছে যে বাংলাদেশ সফর করছেন এবং আজকে থেকে বাংলাদেশ সফর করার কথা তাদের এই সফরটা কি হচ্ছে না হচ্ছে না এটা আমি কিছুক্ষণ আগে এই শোতে ঢোকার খবর নিলাম যে এই যে দল আসার কথা ছিল তারা আসেনি এটার জন্য কিছু কিছু নেওয়া হয়েছিল তরফ থেকে যেই দেওয়ার কথা সেই প্রোটোকলটা দেওয়ার জন্য কথাবার্তা হয়েছিল কিন্তু ওনারা আমার মনে হচ্ছে আর্মির মধ্যে যে অস্থিরতাটা আছে এখন সেটা মানে এখনো কাটেনি সেটাকে ওরা কনসিডার করে ওদের এই ভিজিটটাকে ক্যান্সেল করেছে তো আমি একটু বললাম যে গতকাল অব্দি আহ বাংলাদেশ আর্মির মধ্যে আর ডিসকাশন চলছিল যে দেওয়া দেওয়ানি প্রোটোকল যেটা একজন সিনিয়র অফিসার একটা দল নিয়ে আসছে তাদের যেটা প্রাপ্য যেটা পাওয়া না কি যে প্রোটোকলটা ডিপ্লোম্যাটিক সেটা শুনে কিন্তু সেটা যখন হয় নি আজকে পুল তার থেকেই আমরা ধরে নিতে পারি কোয়াইট সার্টেনলি আমি কোজন নিয়েছি যে ইরাক ঢাকায় আসবে না এখন দিক এটা আগামী দিনে আসবে এটা আগামী কোন সময় আসবে কিনা সেটা আমি বলতে পারছি না এই মুহূর্তে কারণ আমার কাছে সেই সময়টুকু ছিল না এই শোতে ঢোকার আগে এটাকে ভেরিফাই করার যে এটা রিশিডিউল হবে কি হবে না নাকি এটা কূটনৈতিক অন্য কোন কারণে এটাকে ক্যান্সেল হয়ে গেল এখানে পাকিস্তানি প্রভাব মার্কিন প্রভাব এসব দেখুন দেখুন না আমি তো আমার মনে হয় যে এখানে এটা তো জানাই ছিল যে এখানে পাকিস্তানের আর্মির অফিসারদের আনাগোনা আছে মার্কিনি যে একটা ডিপ্লোম্যাটিক প্রভাব সেটাও আছে তো এটা তো তাহলে আগে ক্যান্সেল হওয়া উচিত ছিল আহ আগে বা আগে শিডিউল ই না আর কি কিন্তু যখন শিডিউল হয়ে গেছিল আহ কোন কোন ইউনিটের সঙ্গে মিটিং করবে সেটাও লিস্টেড হয়ে গিয়েছিল তার থেকে আমরা এরকম ধরে নিতে পারি যে বাংলাদেশ আর্মির মধ্যে যেই প্রবলেম চলছে এখন সেই প্রবলেম গুলোকেই কনসিডার করে এই ডিজিটটা এই মুহূর্তের জন্য ক্যান্সেল করা হয়েছে তাহলে আমরা এই আশাটা জাগিয়ে রাখতে পারি যে এটা ঋশিডিউল হবে এবং নিশ্চয়ই ইন্ডিয়ান নামবে বাংলাদেশে আসবে হতে পারে হতে পারে যদি না যদি না অন্য কোন রাইজ করে যার জন্য দীর্ঘদিনের জন্য এটা বা রেফার করে দেওয়া হয় ক্ষমতা তুমি কার বাংলাদেশে এই প্রশ্ন এখন সবচেয়ে বড় প্রশ্ন ইউনুসের হাতেই দেশের সকল ক্ষমতা নাকি সেনা প্রধান জেনারেল ওয়াকারের হাতে আমার বিশ্লেষণ বলছে এই মুহূর্তে এই দুজনের কারো হাতেই বাংলাদেশের ক্ষমতা নেই ক্ষমতার কেন্দ্র এই দুজনের হাত ছাড়া হয়ে বিভিন্ন পকেটে চলে গেছে এবং সেই পকেটগুলো চালাচ্ছে নানা বিদেশি চক্র দেশি চক্র আছে চলুন বিষয়টা আরো বিস্তারিত আলাপ করে দেখা যাচ্ছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস যেভাবে দেশ চালাচ্ছেন তাতে এখন তার কর্তৃত্ব কতটা বজায় আছে সে প্রশ্নের উত্তর আপনারা ভালো করেই জানেন সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান একাধিকবার প্রকাশ্যে বলেছে নির্বাচন ছাড়া স্থিতিশীলতা আসবে না কিন্তু সেই নির্বাচন আদৌ হবে কিনা কিংবা কে তা আয়োজন করবে তা নিয়েই তৈরি হয়েছে ভয়ঙ্কর অচলাবস্থা অন্তর্বর্তী সরকারের গঠন কাঠামো থেকে এই সংকটের বীজ বপন করা হয় ক্ষমতা ভাগাভাগির বদলে তা পরিণত হয় ক্ষমতাহীনতার লড়াইয়ে প্রশাসন সেনা এবং গোয়েন্দা মহলে এখন স্পষ্ট বিভাজন একদিকে ইউনুস ও তার ঘনিষ্ঠ আমলাতন্ত্র যাদের ভরসা মূলত এনজিও ব্যাকগ্রাউন্ড এবং আন্তর্জাতিক সংযোগ অন্যদিকে সেনা প্রধান ওয়াকার যিনি এক সময়ে দু সালের আগস্টে সেনা নেতৃত্বাধীন আন্দোলনের পর নায়ক হিসাবে আবির্ভূত হয়েছিলেন তিনি বলেছিলেন আমার ভরসা রাখুন কারণ এই গুজব সব জায়গায় চলছে বিশ্লেষকরা বলছেন দেশের নিয়ন্ত্রণ আসলে কারো হাতে নেই জেনারেল ওয়াকার বলছেন নিরপেক্ষতার কথা নির্বাচনের কথা কিন্তু তাকেই জানানো হচ্ছে তিনি যেন কোথাও না যান কোন বৈঠক না করেন ইউনুস বিদেশিদের জন্য রাষ্ট্রের ফেস কিন্তু নির্দেশ অন্যত্র থেকে আসে প্রশ্নটা এখানেই এই অন্যত্র আসলে কারা বাংলাদেশ আজ ভূ রাজনৈতিক প্রতিযোগিতার সবচেয়ে স্পর্শকাতর জায়গায় দাঁড়িয়ে আছে ওয়াশিংটন ইসলামাবাদ নয়াদিল্লি তিন দিক থেকেই চাপ আসছে তবে প্রভাবের রেখা স্পষ্ট নয় একদিকে পাকিস্তানি সামরিক গোয়েন্দা চক্রের পুনঃ প্রবেশ অন্যদিকে মার্কিন ডিপ স্টেট এর প্রণোদিত এনজিও নেটওয়ার্ক ব্যবসায়িক নেটওয়ার্ক এই দুই অক্ষই ইউনুস সরকারের ভেতর জায়গা করে নিয়েছে নামমাত্র বাংলাদেশের সিভিল প্রশাসন চলছে কিন্তু সিদ্ধান্তগুলো আসছে ঢাকার বাইরে থেকে ইউনুস যখন ভাবলেন তিনি গ্লোবাল গ্রহণযোগ্য তার নিরাপদ ছাতার নিচে আছেন তখন বাস্তবে সেই ছাতা তাকে ঢেকে রাখেন বরং তাকে ব্যবহার করেছে মাত্র মার্কিন রণতরী এসে ভিড়েছে বঙ্গোপসাগরে কিন্তু তা বেশি দিন থাকেনি ট্রাম্প প্রশাসন এখন ভারতের সঙ্গে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করছে পাকিস্তানের সঙ্গে তার দহরম মহরম চলছে এবং বাংলাদেশের বর্তমান প্রশাসনের প্রতি তার অনিহা অস্পষ্ট নয় সেটা প্রমাণিত হয়েছে শারমেল সেইকে গাজার যুদ্ধবিরতি এবং গাজা ইসরায়েল চুক্তির যে অনুষ্ঠান হয়েছে পৃথিবীর তাবৎ বড় বড় দেশের প্রধানমন্ত্রী প্রেসিডেন্টরা সেখানে গিয়েছেন ভারত এবং পাকিস্তানের প্রধান এই একটা বাস্তবতা হয়ে জানেন একবার সেনাবাহিনীর মনোবল ভেঙে গেলে দেশ আর টিকবে না তিনি নিরপেক্ষতা বজায় রাখার চেষ্টা কথা বলছেন চেষ্টা করছেন কিন্তু তা এখন আর তার একমাত্র বেঁচে থাকার উপায় আসলে তার হাতে আর কোনো কার্ড নেই তিনি তার টেক্কা মেরে দিয়েছেন আগে এবং সেটা ভুল টেক্কা ছিল বোঝাই যাচ্ছে ধরুন কর্নেল ওলি আমাদেরকে মানে আমাদের একটা মন্তব্য কথা যদি ধরি আমরা তিনি বলেছেন ইউনুস হয়তো পালাতে হবে হাসিনার মতো আমার তো মনে হয় রোম থেকে ফিরে এসে এই বাস্তবতার মুখোমুখি ইউনুসকে হতে হবে এবং এই বাস্তবতা নিয়ে ইউনুসকে টিকে থাকতে হবে যে কদিন তিনি টিকে থাকেন বাকি দিনগুলি দেশের অর্থনীতি তালমাটাল ব্যাংক খাত ভেঙে পড়েছে ব্যাংকে নাকি পাঁচ হাজার অত তুলতে পারছে না মানুষ বেকারত্ব বাড়ছে এবং প্রশাসনের ভেতর ভয় ইউনুসের চারপাশে যারা আছেন তারা মূলত এনজিও প্রজেক্টে অভ্যস্ত লোক রাষ্ট্র পরিচালনায় তারা সম্পূর্ণ অদক্ষ তিনি আন্তর্জাতিকভাবে সভা করেন কিন্তু দেশের মাটি হারাচ্ছেন প্রতিদিন বাংলাদেশের ডিপ স্টেট এখন বহু স্তর বিশিষ্ট একদিকে পাকিস্তান অন্যদিকে ডিপ নেটওয়ার্ক এবং অস্ত্র অর্থের যোগানদাতা হিসাবে দু সালে যারা ক্ষমতায় বসিয়েছে তারা এখন ক্ষমতার ভাগ চায় চা চায় মাঝখানে কি স্থানীয় রাজনৈতিক ইসলাম পলিটিক্যাল ইসলাম জঙ্গিবাদ এবং তাদের ক্ষমতার দখলের স্পৃহা ইউনুস এর মধ্যে একটা চেহারা মাত্র প্রতীক বা চালক নন কোনোভাবেই তাহলে কে চালাচ্ছে দেশ বলেন তো ইউনুস না চালান ওয়াকার যদি নিয়ন্ত্রণহীন হন তাহলে কে চালাচ্ছে দেশ এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে দেখা যায় ক্ষমতার আসল রূপরেখা শ্যাডো গভর্নমেন্টের হাতে মানে ছায়া সরকারের হাতে একটি যৌথ কাঠামো আছে যেখানে সামরিক জামায়াত শিবির নেতৃত্ব এবং কিছু বিদেশি স্ট্র্যাটেজিক অ্যাডভাইজার মিলে দিক নির্দেশনা দিচ্ছে তারা ইউনুস ব্যবহার করছে বৈধতার প্রতীক হিসাবে ওয়াকারকে রাখছে নিয়ন্ত্রিত নিরাপত্তার চেহারা হিসাবে বাংলাদেশের এই অবস্থা কেবল অভ্যন্তরীণ প্রশাসনিক সংকট নয় এটি এক ভয়াবহ মানবিক বিপর্যয় পর্যায়ে শুরু অর্থনীতি শিক্ষা এমনকি জাতীয় মর্যাদা সব জিম্মি হয়ে পড়েছে এমন এক জোটের হাতে বা এমন এক গোষ্ঠীর হাতে যারা মূলত দেশের স্বার্থ দেখে না তারা তাদের স্বার্থ দেখে ক্ষমতার স্বার্থ দেখে এবং দেখে বিদেশিদের স্বার্থ তার মানে হলো আজ বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা এক ভাঙা দোলনার মতো আপনি দোলনা দেখেছেন না বাচ্চাদেরকে দোলায় যে একদিকে ঝুঁকে পড়ছে ইউনূসের দুর্বল বেসামরিক সরকার অন্যদিকে ওয়াকারের নিঃশব্দ সেনাতন্ত্র মাঝখানে সক্রিয় সেই অদৃশ্য হাত যারা উভয় পক্ষকে ব্যবহার করছে দোলনাটাকে দোলাচ্ছে নিজেদের ভূ রাজনৈতিক স্বার্থে ওয়াকার বেঁচে আছেন কিন্তু নড়তে পারছেন না ইউনূস ক্ষমতায় আছেন কিন্তু কিছুই করতে পারছেন না এই দুইয়ের মাঝখানে বাস্তবে ক্ষমতা চলে গেছে এমন এক ভয়ঙ্কর গোষ্ঠীর হাতে যারা বাংলাদেশের ইতিহাসের বাইরে থেকেও আজ তারা নিয়তি নির্ধারণ করছে আপনার বাংলাদেশিদের বা বাঙালির এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতি শুধু নয় একদম রাষ্ট্রটা শেকরহীন কচুরি পানার মতো ভেসে বেড়াচ্ছে প্রশ্ন হলো ভাসতে ভাসতে দেশটি কোথায় যাবে দর্শক আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন সে সাথে দর্শক এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ নিউজটি শেষ করছে এখানেই ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে আল্লাহ হাফিজ